শুভ সকাল বন্ধুরা, Sanchita's cooking and vlog-এর নতুন একটি ব্লগ ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। আজকে হচ্ছে দেখো সকাল সকাল কিন্তু অনেক কিছু কেচে নিয়েছি, মানে কাঁচা ধোয়া করে নিয়েছিলাম। তো যাই হোক, আজকে না সকাল থেকে একটুখানি রোদটা কম উঠেছে। সকালবেলা উঠে আগে এগুলো ভিজিয়ে দিয়েছিলাম কাচবো দেখে, কিন্তু পরে দেখছি কি রোদটা সেরকমভাবে উঠলোই না। তো দেখা যাক এগুলো যেন শুকিয়ে যায় তাহলেই হবে, তারপরে বৃষ্টিটা নামুক, অসুবিধা নেই। যাই হোক, এদিকে আজকে বেডশিটটা ধুয়ে দিয়েছিলাম। তো চলো তোমাদেরকে নিচে গিয়ে সবটা শেয়ার করব। আজকে সকালে ব্রেকফাস্ট বানিয়েছিলাম দেখো চাউমিন।
দেখো বন্ধুরা, আজকে সকালের ব্রেকফাস্ট তোমাদের দাদাভাইকেও টিফিনে দিয়ে দিয়েছি একদম তেল কম দিয়ে চাউমিন।
আর এই ঘরোয়া চাউমিনটা তোমাদের কার কার ভালো লাগে একটু বলো তো? আমার তো বেশ ভালো লাগে। আর এই ঘরোয়া চাউমিনটা না আমরা আগে স্কুলে টিফিনে নিয়ে যেতাম, মারা বানিয়ে দিত।
বসে বসে এখনো ব্যায়াম করছে, একবার ফোন দেখছে, একবার এ করছে।
আর ওদিকে তোমাদের দাদা ভাইয়ের টিফিনটা আমি এখানে রেডি করছি, আর ওখানে বসে বসে ফোন ঘাঁটছে, তাই তোমাদেরকে দেখালাম।
আর আমি এখন টিফিন করছি। এই যে এই শসা কুচি পেঁয়াজ কুচিটা হচ্ছে চাউমিনের সাথে খাবে, আর এই শসাটা হচ্ছে পরে খাবে।
এদিকে শসা দিয়ে দিয়েছি, আর একটু শসা পেঁয়াজ কুচুইয়ে দিয়ে দিয়েছি আর কি, কুচোনোটা এই চাউমিনের সাথে খাবে বলে। আর এদিকে দেখো সকালবেলা মা বেলপানা করেছিল, তো সেটাই আর কি এখন এই যে বেড়ে রেখেছি, আমার বড়মশাইয়ের জন্য বেড়ে রেখেছি।
সকালবেলা বেলপানা, এই দেখো বেলপানাটা বেড়ে রেখেছে বাবা, বেলপানাটা খেয়ে নাও।
ওকে হাতে ধরে না দিলে ওর কোনো কিছু খাওয়া হয় না।
দেখো মা বেলপানা করেছিল এখন সকালে।
আর ওই যে বাটিতে করা রয়েছে আমার বাবার আর মায়ের তিনজনার রয়েছে।
হচ্ছে আমাদের সকালবেলার খাবার বেলপানা।
আর এই যে বাটিরটা তোমাদের দাদাভাইকে বেড়ে দিলাম, ওকে বেড়ে হাতে গোড়ায় না দিলে ওর খাওয়া কিছুতেই হবে না।
চাউমিনটা পরে খাবো, বেলপানাটা এখন সকালে খাবো। সকালে ড্রাই ফ্রুটস ভিজিয়েছিলাম, সেগুলোও খেয়েছিলাম।
যাই হোক, আজকে দেখো বাবা এনেছিল রুই মাছ, আর রুই মাছ না একঘেয়েমি খেতে খেতে আর ভালো লাগছে না শুধু রুই মাছের ঝোল। আর তাই আজকে একটা রেসিপি করবো ভেবেছিলাম। এই যে গরম জল দিয়ে, মানে উষ্ণ গরম জল দিয়ে মাছগুলোকে খুব ভালো মতো ধুয়ে নিচ্ছিলাম। আর এই রেসিপিটা তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমার ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। মানে এই রেসিপিটা কিন্তু বেশ ভালো টেস্টি হয়েছিল। যারা একটু রিচ খেতে পছন্দ করো তো তারা এই রেসিপিটা খেতে পারো। আর আমরা তো সবসময় পাতলা ঝোল খাই, সেই জন্য আজকে একটুখানি অন্যরকম করার চেষ্টা করেছিলাম। তো যাই হোক, রেসিপিটা তো অলরেডি আমার চ্যানেলে দেওয়া রয়েছে, তাই আমি ফুল ভিডিওটা আর এই ব্লগের মধ্যে দিচ্ছি না। আর যারা যারা এখনও পর্যন্ত রেসিপিটা দেখোনি অবশ্যই কিন্তু আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো, আর ডেসক্রিপশানে লিঙ্কও দিয়ে দিচ্ছি, সেখানে গিয়েও তোমরা পেয়ে যাবে। যাই হোক, তো চলো রান্নাটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। খুব সহজে কিন্তু এই রান্নাটা করতে পারবে, কিন্তু একটু টাইম নিয়ে ধীরে ধীরে কিন্তু রান্নাটা করতে হবে। বেশ ভালো হয়েছিল খেতে। যাই হোক, এই দেখো আমার কিন্তু রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গেছে। প্রতিদিনের মতো ঝোল খেতে খেতে আজকে দেখো একটু অন্যরকম, মানে অন্যরকম করার চেষ্টা করলাম। যাই হোক, তো চলো এখন আমার বরমশাই ডিউটি বেরোবে, তাই ওকে এক পিস দিয়েছিলাম। আমি বললাম তুমি টেস্ট করে একটু খেয়ে বলো। অন্য আরও পদ ছিল নানা রকমের, কিন্তু আমি বললাম যে তুমি তোমাকে সাদা প্লেটটাতে দিয়েছি, তো তুমি একটু ভিডিও শ্যুটের জন্য একটু আগে খেয়ে নাও মাছটা দিয়ে, তারপর তুমি অন্য কিছু খেয়ে লাস্টে আবার মাছটা দিয়েই খেও। কেননা প্রথমেই তো লোকে মাছ দিয়ে খায় না, অনেক কিছু পদ থাকে, সেই জন্য দেখো এখন খাচ্ছে।
হেভি হয়েছে।
ভালো হয়েছে সত্যি সত্যি?
হুম।
তো কর্তামশাই তো বলেছে যে ভালো হয়েছে, আর বাবাও দুপুরবেলা খেয়েছে, বাবাও খেয়ে বলেছে ভালো হয়েছে। আবার বাবারটা না আমার ক্যাপচার করা হয়নি। তো তারপরে দুপুরবেলা বাবা মা খাওয়ার পর এই যে আমি খেতে বসেছি, তো তাই আর কি আমি এখন রিভিউ দেবো। এখানে চার পিস মাছ ছিল, তোমরা তো দেখেইছো। তো এক পিস তোমাদের দাদাভাই খেয়েছে আর এক পিস বাবা খেয়েছে। আর মা খেতে চায় না রুই মাছটা, বা মা আবার একটু মাছটা এখন একটু অপছন্দ করছে, গন্ধ লাগে, সেই জন্য মাছ কোনো মাছই এখন খেতে চায় না। যাই হোক, এই যে দেখো এখন আমি নিয়ে নিয়েছি, এখন আমি খেয়ে দেখি কেমন হয়েছে, তারপর তোমাদেরকে বলছি। আর এই দেখো মাছটা তোমাদেরকে একটু ভেঙে দেখাই, মাছটাও কিন্তু খুব সফট হয়েছিল। আর তোমাদেরকে মাছটা ভেঙে দেখালেই তোমরা বুঝতে পারবে। আর সত্যি বলছি বন্ধুরা, মানে মাছের টেস্টটাই না পুরো একটা অন্যরকম আজকের মানে মাছটা হয়েছে, অন্যরকম খেতে হয়েছে আর কি। তো যাই হোক, তো চলো এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিই, করে তারপর তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে কি আরও একটা দিনের ভিডিও, মানে আমি দুটো দিনের ভিডিও একসাথে শ্যুট করছি। এই যে দেখো একটা পার্সেল এসেছিলো, সেটাই আজকে ওপেন করব। মানে যেদিনকে এসেছিলো পার্সেলটা সেদিনকে ভিডিওটা করা, তো আজকে এই ভিডিওটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছিলাম। যাই হোক, এখন পার্সেলটা ওপেন করছি, তোমরা উপর থেকে দেখে বুঝতে পেরেছো পার্সেলটার মধ্যে মানে কীরকম কী জিনিসটা আছে। এই যে দেখাই যাচ্ছিলো একদম, মানে প্যাকেটটা প্লেন ছিল আর কি, ওই জন্য বোঝা যাচ্ছিলো। তো চলো এবার তোমাদেরকে খুলে দেখাই যে এই জিনিসটা কী জিনিস। তো তোমরা অনেকেই হয়তো বুঝে গেছো। আর তো চলো এবার বেশি দেরি না করে তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই যে এই দেখো, এই ড্রেসটা আমি অর্ডার করেছিলাম, এটা হচ্ছে প্যান্টটা। তো কাপড়টা আমি ধরে দেখছিলাম আর কি কীরকম কাপড়টা এসছে সেটাই আর কি দেখছিলাম। তো দেখো এই যে এই প্যান্টটা আর এটার সঙ্গে এই যে একটা <clears throat> kurti মতো আর কি রয়েছে। তো দেখো এই যে কলার দেওয়া আর এই যে একটা কুর্তি, কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো। তো কালারটা ফোনে ঠিকঠাক অতটা বোঝা যাচ্ছে না, তবে তোমরা জানিও যে কেমন লাগছে, ঠিক আছে। আমি এরকম ধরনের ড্রেস এর আগে পরিনি, তো এর আগে পরিনি বলতে এই যে মানে ম্যাচিং আর কি প্যান্ট আর ড্রেস একসাথে, তো এগুলো এখন খুব উঠেছে, তো এগুলো আমি পরা হয়নি, তাই জন্য একটা অর্ডার করেছিলাম। দেখা যাক পরে কেমন লাগবে জানি না। যাই হোক, কাপড়টা মানে কটনের না, তবে এটা হচ্ছে গিয়ে কি বলবো, মানে কি বলতো ক্রেপ্ট একটা টাইপের থাকে না, ওরকম টাইপের। তো সন্ধ্যাবেলা দেখো বাবা নিয়ে এসেছিলো চপ, আর আমি চপ খাবো না বলেছিলাম, তাই বাবা বলছে কি এই এই নাও আমার চপটা দেখাও ভিডিও যখন তুলছো। <laughs> যাই হোক, তো এই যে বাবার বাবার চপটা আর কি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আর আমার জন্য বাবা আবার এনেছিল একটু দুটো সয়াবিনের চপ, এটা নতুন আর কি। আমি আমি বলেছিলাম যে আমার জন্য কোনো চপ এনো না, আমি খাবো না, আমার খেতে ইচ্ছে করছে না। পরে বাবা এসে বলছে কি যে ছোটো ছোটো সয়াবিনের চপ বিক্রি হচ্ছিলো, তাই আবার তোমার জন্য নিয়ে আসলাম। তো এই দেখো সয়াবিনের চপ, বেশ ভালো লাগছিলো, নতুন জিনিস তো ভালো লাগছিলো। তারপর রাত্রিবেলা বসিয়ে দিয়েছিলাম এদিকে দেখো ডাল, আলু সিদ্ধ, মানে ভাত বসিয়ে দিয়েছিলাম। তো ভাতটা হয়ে গেছে, তারপরে এদিকে বসিয়ে দিয়েছি ডাল আর আলু সিদ্ধ, আর ওদিকে দিয়েছি ডিম সিদ্ধ। এই হচ্ছে রাতের খাবার। তো চলো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।